নফস তথা অন্তর বা হৃদয়, আর এই অন্তর বা আত্মাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। পবিত্র Quran এ Allah তাআলা নফসের ব্যাপারে বলেছেন, আমি মানুষকে ভালো এবং মন্দ উভয় বোঝার জ্ঞান দান করেছি, এবং যে নিজেকে পবিত্র রাখল সে সফল কাম, এবং যে নিজেকে কুলোচ্ছন্ন করল সে ব্যর্থ। সুতরাং আমাদের এই নফসকে নিয়ন্ত্রণ করতে হবে। এই নফস যদি নিয়ন্ত্রণে না থাকে, আমাদের দুনিয়া এবং আখেরাত উভয়ই ক্ষতিগ্রস্ত হবে। তো সেই জন্য আলেমগণ আমাদেরকে কিছু ব্যাপারে পরামর্শ দিয়েছেন যে এগুলো করলে আমাদের নফসকে নিয়ন্ত্রণে রাখা যাবে ইনশাআল্লাহ। তো প্রথমত, ফজরের নামাজের পরে ঘুমানো যাবে না। অভ্যাস করুন, আস্তে আস্তে হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রয়োজনে কাইলুল্লাহ করুন, অর্থাৎ দুপুরবেলা হালকা ঘুমান। দুই, দিনে ম্যাক্সিমাম তিনবার খাবার অভ্যাস করুন, সকালবেলা, দুপুরবেলা এবং রাত্রেবেলা। খাবারের মাঝখানে হাবিজাবি যেমন ফাস্টফুড, স্ট্রিটফুড খাবেন না। ক্ষুধা লাগলে খেজুর অথবা আপেল খাওয়া যেতে পারে। প্রতিবেলা খাবারের সময় যতটুকু খাবার যথেষ্ট বলে মনে হবে তার থেকে একটু কম খান। চার নম্বরে, অপ্রয়োজনীয় কথাবার্তা থেকে একদম বিরত থাকুন। কোনো মন্তব্য করার আগে একবার চিন্তা করুন, কথাটা কি আপনি না বললেই হবে না? আপনি না বললে কি কোনো ক্ষতি হবে? বা বলাটি কি আসলেই প্রয়োজন? উত্তর না হলে এই কথা বলার কোনো প্রয়োজন নেই, এর থেকে বিরত থাকুন। পাঁচ, সকাল সন্ধ্যার জিকির আজকার পাঠ করুন। ছয়, ইশরাকের সালাত আদায়ের অভ্যাস করুন। সাত, প্রতিদিন নিয়মিত Quran পড়ার অভ্যাস করুন। হতে পারে এক রুকু, হতে পারে এক পারা, যে কোনো পরিমাণ, কিন্তু পড়ুন। আট, ঘুমের মাত্রা কমাতে হবে। নয়, ফজরের পর কিছুক্ষণ ব্যায়ামের অভ্যাস করুন। আর কিছু না পারলে পনেরো থেকে বিশ মিনিট হাঁটাহাঁটি করুন, জগিং করুন, এসে গোসল করে ইশরাকের সালাত পড়ার অভ্যাস করুন। দশ, দৃষ্টি অবনত রাখুন। না পারলে ওইসব জায়গায় এড়িয়ে চলুন এবং সর্বাত্মক চেষ্টা করুন সেই সব জায়গাগুলো থেকে দূরে থাকার। এগারো, ফেসবুক, ইউটিউব, টুইটার অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় কম যান, প্রয়োজন না হলে যাওয়ার প্রয়োজন নেই। বারো, প্রতিদিন কিছুটা Quran হিফজের টার্গেট নিতে পারেন। প্রতিদিন একটা আয়াতও হতে পারে, কিন্তু টার্গেট পুরো করতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। তেরো, বিশেষ করে রাতে ভরপেট খাবার পরিহার করুন। চোদ্দ, রাতে ঘুমানোর পূর্বে অজু করে দুই রাকাত নফল সালাত আদায় করে নিন এবং ঘুম আসা পর্যন্ত আস্তাগফিরুল্লাহ পড়তে থাকুন। পনেরো, নিয়মিত তাহাজ্জুদ সালাতের অভ্যাস করুন। ইনশাআল্লাহ রব্বে করিম আপনার অন্তরকে প্রশান্তি দান করবেন। Allah যেন আমাদের অন্তরের অবস্থা পরিবর্তন করে দেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।